অপেক্ষায় আছে সবাই। ছাব্বিশের গর্জন, মমতার বিসর্জন। কিছু করতে পারবেন না আপনি, আপনাকে যেতে হবে। আপনি কেমন লাফাচ্ছেন না এখন, লাফাতে থাকুন, আরো লাফানি বাড়বে। উল্টো পাল্টা কথা আরো বলতে থাকুন আপনি। এখন তো বিজেপিকে ছেড়ে ইলেকশন কমিশনকে ধরেছে, এরপরে সংবিধানকে ধরবে, তারপরে বলবে ভারত মাতাটাই খারাপ। আস্তে আস্তে এখনো সাত মাস বাকি, আগস্টের তিন সপ্তাহ, সেপ্টেম্বর পুরো, অক্টোবর পুরো, নভেম্বর পুরো, ডিসেম্বর পুরো, জানুয়ারি পুরো, ফেব্রুয়ারির কিছুটা, তারপরেই বিসর্জন হবে। কালকে বলেছে আমি হারি না, আরে আমার কাছেই তো হেরেছ, আমাকে লাগবে না। বিজেপির ওয়ার্ড সভাপতিকে দিয়ে আপনাকে ভবানীপুরে আমি হারাবো পদ্ম ফুলে। এগারো সালে আওয়াজ উঠেছিল সিপিএমটা যাক যে পারে আসুক, আজকে আওয়াজ উঠেছে সময়ের ডাক, মমতা যাক। আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন এই যে ইলেকশন কমিশনকে চ্যালেঞ্জ করছে কি হবে? তাহলে উত্তর ইলেকশন কমিশন দেবে। এগারো কোটি বাঙালি যন্ত্রণায় আছি আমরা। এবার একটু চিফ ইলেকশন কমিশনারের টিমও বুঝুক বাংলার মুখ্যমন্ত্রী কেমন ধরনের জিনিস। ইনি যে আক্রমণ করছেন এটা ইলেকশন কমিশনকে নয়, বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে, সংবিধানকে অ্যাটাক করছেন। উনি আর্টিকেল তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ পড়েননি মমতা ব্যানার্জি। পরিষ্কার লেখা আছে, Election Commission is the independent autonomous constitutional body, তারাই সুপ্রিম এবং ফাইনাল অথরিটি। সবে তো চারটে Wicket পড়েছে, আপনি সাসপেনশন থেকেও বাঁচাতে পারবেন না, এফআইআর থেকেও বাঁচাতে পারবেন না। আপনার চিফ সেক্রেটারি না করলে সংবিধানে বলা আছে কে করতে পারবেন। আপনার আলাপন ব্যানার্জি এখনো পেনশন চালু করতে পারেনি, রিটায়ারমেন্ট বেনিফিট পায়নি। মমতা এবং আইপ্যাকের কথা যে শুনবে সেই ডুববে। সরকার।
এক্স হ্যান্ডেল দেখবেন, আমি ডকুমেন্ট দিয়ে দেব। আইপ্যাক কিভাবে জেলা শাসকদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে, ডকুমেন্ট দিয়ে দেবো বাংলায়। পঁচিশে কি একটা আবার বের করেছে না, ঢপের চপ, আমার পাড়া আমার সমাধান নাকি? পঁচিশে এটা করতে দেন, ছাব্বিশে আমার পাড়া তৃণমূল তাড়া। সবাই রাজি তো? আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া চোর তৃণমূল তাড়া। এই যে চোররা মঞ্চ বেঁধে দিয়ে গেছে তিনটার সময় ডান দিকে। আজকে কালো পতাকা নিয়ে এলি না কেন? কালকে বারাসাতে যে ভাষায় কথা বলে সে ভাষায় যুব মহিলা কর্মীরা উত্তর দিয়ে দিয়েছে। উত্তর দিতে হবে। দেওয়ালে পিঠ ঠেকে গেছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, স্বামী প্রণবানন্দ এই বাংলা দিয়ে গেছে, বাঙালি হিন্দু হোমল্যান্ড। এই বাংলায় মা আম্মা নয়, বাবা আব্বা নয়, আকাশ আসমান নয়, জল পানি নয়, কাকা চাচা নয়, কাকি চাচি নয়। এই বাংলায় থাকতে হলে আমরা ভারতীয়, আমরা বাঙালি। আপনার আইপ্যাকের ওই চোর প্রতীক জৈনের শিখানো বুলিতে আপনি যা খুশি করে নেন, আপনার চোর প্রতীক জৈনের শিখানো বুলিতে আপনি যা খুশি করে নেন,
সঙ্গে ময়দানে দেখা হবে। ভোটার তালিকায় একটাও মৃত,
একটাও ডবল এন্ট্রি, একটাও ফেক, একটাও রোহিঙ্গা, একটাও বাংলাদেশি মুসলমান থাকবে না, থাকবে না, থাকবে না। বুথগুলোকে দুর্গ বানাবেন। যে রাজ্যে বিরোধী দলনেতা আক্রান্ত হয়, বিএলরাও হয়তো বিএলওরাও হয়তো আক্রান্ত হবেন। মেরুদণ্ড বিক্রি করবেন না। আপনারা আক্রান্ত হলে বিজেপি আছে, ডাব্লিউবিসিএসরা আইপ্যাকের চক্করে পড়বেন না। মেরুদণ্ড সোজা রাখুন। পরিশেষে আগামী পরশু সকালবেলা রাখি বন্ধন পালন করবেন, আর বেলার দিকে ডাক্তার বোনের মা বাবা ডেকেছেন নবান্ন পতাকা ছাড়া। বিজেপি অফিসে এসেছিলেন তার বাবা মা। অন্য দলের কাছে গেছে, অন্য দলের কাছে গেছে, কিন্তু মুখ খোলেনি, কারণ ওরা তো বি টিম। কমরেডরা চায় মমতা থাকুক, বিজেপি যাতে না আসে। তো শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি বলেছেন, প্রত্যেকটি বিজেপি কর্মী যদি মনে করে তারা এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে যাবে, ভারতীয় জনতা পার্টি পতাকা ছাড়াই যাবে, তার বাবা মাকে সঙ্গ দেবে এবং দফা এক দাবি এক, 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 কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও। এত ভাষণ বাংলা বাঙালি, এত বক্তৃতা করে বেড়াচ্ছেন, কখনো গাড়িতে, কখনো হেলিকপ্টারে, কখনো খিচ মেরি ফটো, কখনো বালি মাফুয়া হাঁদু খানের রান্না করা খাওয়ার বিতরণের ছবি, পিছনে হাঁদু খান, খানাকুলের বড় কালু কালি বালি মাফিয়া। আপনি একবারও তো বললেন না কসবা ল কলেজে কি হয়েছে। হ্যাঁ, আপনার মনোজিৎ, আপনার জুয়েব ধর্ষণ করেছে আপনার ছাত্রী নেত্রীকে। বাবা মা থাকেন বারুইপুরে, বাবা শিক্ষক, তৃণমূলের নেতা, মা বিএলআর অফিসের কাজ করেন, তাই ম্যানেজ করেছেন। কিন্তু আপনি বাংলার কোন বোনকে মেয়েকে ম্যানেজ করতে পারেননি মমতা ব্যানার্জি। পঞ্চাশ ভাগের বেশি লোক উর্দুতে কথা বলবে। কার কথা? ফিরহাদ হাকিমের কথা। তাকে নিয়ে ব আর অ, বাম পাশে ব আর ডান পাশে অ, মিছিল করছেন আপনি। সব ঢপবাজি, লোক জানে না। আপনি ভোটার তালিকা থেকে বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গাদের বাঁচাতে চান। আপনারা বলেন না বিএসএফ কি করছিল? আরে আপনি বিএসএফ কে জমি দিয়েছেন পাঁচশো চল্লিশ কিলোমিটার।
বাংলাদেশের বর্ডারে পাঁচশো চল্লিশ কিলোমিটার জমি দিয়েছেন বিএসএফ কে, জমি দেন, বিএসএফ এক বছরের মধ্যে বেড়া করুক, হিসাব বিএসএফ এর কাছ থেকে আমরা নিয়ে নেব। আপনি তো খুলে রেখেছেন, আপনার এত যন্ত্রণা কেন? এসআইআর তো প্রথম নয়, দু হাজার দুয়ে হয়েছে, চারে ভোটার তালিকা বেরিয়েছে, ছাব্বিশ লক্ষ নাম বাদ গেছিল, কেউ আপত্তি করেনি। আপনি কাকে আড়াল করতে চান? কান খুলে শুনে রাখুন, কান খুলে শুনে রাখুন, ভোটার তালিকা থেকে এই চার ক্যাটাগরির নাম থাকবে না। মৃত, ডবল এন্ট্রি, অস্তিত্বহীন, আর চার হচ্ছে রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশের মুসলমান, এ নাম থাকবে না। আপনি আবার মানুষকে বিভ্রান্ত করছেন, ফর্ম ফিল আপ করবেন না, আপনার কথা কেউ শুনবে না। আপনি উনিশ সালে আপনারা হিন্দুরা শুনে রাখুন, আপনারা শরণার্থী, আপনারা অনুপ্রবেশকারী নন, কোনো কাগজ লাগবে না আপনার, আপনি শরণার্থী। ভারতের নাম হিন্দুস্তান, আপনাদের জন্য মোদিজি সিএ করেছেন। আর বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা এরা অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারীদেরকে দরজা বন্ধ, বুলডোজারের মাথায় তোলো আর গোসাবা পার করে ওপারে ফেলো। সবে তো চারটে Wicket পড়েছে, আপনি সাসপেনশন থেকেও বাঁচাতে পারবেন না, এফআইআর থেকেও বাঁচাতে পারবেন না। আপনার চিফ সেক্রেটারি না করলে সংবিধানে বলা আছে কে করতে পারবেন। আপনার আলাপন ব্যানার্জি এখনো পেনশন চালু করতে পারেনি, রিটায়ারমেন্ট বেনিফিট পায়নি।
মমতা নামিয়েছে, উনি যত আগুন লাগাবেন তত ভালো, ইলেকশন কমিশন বুঝুক। আমরা তো বলছি রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি না করলে পশ্চিমবঙ্গে অবাধ গণতান্ত্রিক ভোট হতে পারে না।
অভিষেক
মমতা ব্যানার্জি উনিশে আগুন লাগিয়েছিলেন, একুশে আগুন লাগিয়েছেন, আবার এবারে লাগাতে পারে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে এটা অসাংবিধানিক।
ওর কথার উত্তর দেবো না। একটা চোর, তোলাবাজ, ডাকাত একটা
একদম। হাসনাবাদের সাতাশ জন মৃত ভোটারের নজির, মানে
প্রত্যেক পাড়ায় আছে, আপনার পাড়াতেও আছে।
অভয়া অভয়ার মা বাবার নামে জোড়া মামলা, জনস্বার্থ মামলা।
চলুন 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 চলুন।
করা হলো।
করে কোনো লাভ হবে না। মানুষের শান্তিপূর্ণ গণতান্ত্রিক অধিকার আছে রাস্তায় হাঁটার।
জুনিয়র ডাক্তাররা বলছেন তারা
আমি রাস্তায় হাঁটছি শ্যামাপ্রসাদ মুখার্জি, স্বামী প্রণবানন্দকে বুকে নিয়ে, তো এর জন্য কি মমতার অনুমতি লাগবে না?
জুনিয়র ডাক্তাররা বলছেন আগামীকালের ন তারিখের ইয়েতে নাম দেবেন না, তারা আসবেন না জুনিয়র ডাক্তাররা। ওভার।
আমি এর উত্তর দেব না। আহ্বায়ক অভয়ের বাবা মা তারাই উত্তর দেবে। সৌমেন ব্যানার্জি এবং একটা জিহাদি তিনি পোস্ট করেন, দেখবেন তার নিজের পোস্ট থেকে অধিকাংশ ডাব্লিউবিসিএস তারা ভালো আইপ্যাকের চক্করে পড়েছে। ডাটা এন্ট্রি অপারেটরদের কাছে পাসওয়ার্ড ছিল, প্রত্যেক ডাব্লিউবিসিএস তারা পাসওয়ার্ড এখন ফেরত দিয়েছে। আমি তাদেরকে বলেছি যারা পাপ করেছে তাদের প্রায়শ্চিত্ত করতে দিন, আইপ্যাকের চক্করে পড়বেন না। ডাব্লিউবিসিএস ক্যাডার অফিসার, তাদের সঙ্গে বিজেপি আছে, আমরা আছি।
আইপ্যাক কোনোভাবে এখানে এই ডবল এন্ট্রিতে
শুভেন্দুদা,
অপেক্ষা করেন না ভাই, কাল সকাল দশটার সময় এক্স হ্যান্ডেলটা দেখুন, আমি প্রমাণ দিয়ে কথা বলি।
শুভেন্দুদা, শুভেন্দুদা, আপনি দেবের সমালোচনা করেছেন, কুণাল ঘোষ বলেছেন দেব দেব শিশু, ও কখনো দলের কাউকে সমালোচনা করলে সে পাশে দাঁড়ায় না। কাজে শুভেন্দু যখন ওকে সমালোচনা করেছে, আমি
আমি আমি যার কথা বললেন তিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন বিশ্লেষক, এত বড় মাপের বিশ্লেষকের কথার উত্তর আমি দিই। আটকে রেখেছে ছিয়াত্তরটা মুসলিম জনগোষ্ঠীকে রিজার্ভেশন দিবে বলে, এবং মমতা ব্যানার্জি এত অহংকারী, কালকে বিদ্যাসাগর মহোদয় তার নিজের গলা থেকে পরিয়েছে, এবং আদিবাসী দিবস নয় আগস্ট আজকে পালন করেছে। এটা আদিবাসীদেরও অপমান। নয় আগস্ট বিশ্ব আদিবাসী দিবস, আপনি পারবেন বিশ্ব নবী দিবস তার দুদিন আগে পালন করতে? আপনি পারবেন রেড রোডে ঈদের একদিন আগে গিয়ে ঈদের নামাজে অংশগ্রহণ করতে? পারবেন না। তো আদিবাসীদের দিবস ন তারিখ, আর আজকে আপনি আদিবাসী দিবস পালন।
শুভেন্দু, মেদিনীপুরে একই বুথে উনপঞ্চাশ জন মৃত ভোটারের নাম পাওয়া গেছিল। এবার হাসনাবাদ, রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রান্তে এই ছবিটা কিন্তু।
গোটা রাজ্যে প্রত্যেকটি জায়গায় মিনিমাম প্রত্যেক বুথে পঞ্চাশটা মৃত ভোটার আছে, পঞ্চাশটা অস্তিত্বহীন ভোটার আছে। আর বিশেষ বিশেষ এলাকা তিলজলা, গুলশন কলোনি, মেটিয়াবুরুজ, ক্যানিং, ভাঙড়, বারুইপুরের একটা অংশ, এসব জায়গায় গেলে গোসাবা থেকে মৎস্যজীবীর পোশাক পরে মৎস্যজীবী সেজে আসা, আপনি এই গোসাবা থেকে ক্যানিং রোড আর ঘটকপুকুরের বাসন্তী এক্সপ্রেসওয়ে, এ কার্যত বাংলাদেশি মুসলমানদের হাতে চলে গেছে।
তৃণমূলের মেজর সেজো নানান নেতা, বাঁকুড়া জেলা সভাপতি, তিনি বলছেন স্বাস্থ্যসাথী কার্ড করে রাখুক শুভেন্দু অধিকারী, যেখানেই যাবে মানুষ খেপে রয়েছে। এই যে বাঁকুড়া জেলা সভাপতি স্বাস্থ্যসাথীর কার্ড করতে বলছেন আপনাকে, কৌশল।
কদিন আগে বাঁকুড়া গেছিলাম এবং পনেরোই আগস্টের পরে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পরে আমি শুরু করব আমার দলের অনুমতি নিয়ে রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গ। আমার কর্মসূচি শুরু হবে কোচবিহারের খাগড়াবাড়ি।
আর শুভেন্দুদা, দেখা যাচ্ছে পাড়ায় সমাধান,
ন তারিখে
শুভেন্দুবাবু,
পাড়ায় সমাধান, অথচ রেশন কার্ড নেই, আধার কার্ড নেই, মানুষ
এবছর করে নিক, আগামী বছর আমার পাড়া তৃণমূলকে তাড়া।
শুভেন্দুবাবু উনি বলছেন,
ন তারিখ অরাজনৈতিক নবান্ন অভিযানে ডাক দিয়েছেন অভয়ের বাবা মা।
বিজেপি তার স্ট্যান্ড ক্লিয়ার করেছে। অভয়ার বাবা মা সিপিএম অফিসে গেছে, মুখ খোলেনি। কংগ্রেস অফিসে গেছে, মুখ খোলেনি। তৃণমূলকে তো ওরা ডাকবেই না বলে দিয়েছে, তৃণমূলের বিরুদ্ধে লড়াই। কিন্তু আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য ওই দিনই, আমি তো প্রথম দিন থেকে পার্সোনালি ছিলাম, ওই দিনই বলেছে বিজেপির সবাই সর্বাত্মকভাবে অংশগ্রহণ করবে এবং তিনি বলেছেন অন্যরাও আসুক, অন্যরা যদি আগে থাকতে চান আমাদের সঙ্গে অসুবিধা থাকে আমরা পিছনে থাকব।
পুলিশ তো আট তারিখ থেকে ব্যারিকেড তৈরির পরিকল্পনা করছে।
শুভেন্দুবাবু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলায় কথা বললে।
ব্যারিকেড করবে, কেউ ব্যারিকেড ভেঙে নবান্ন চেয়ার দখলের জন্য যাচ্ছে। ওনার বাবা মারা এগোবে, পিছনে জনতা থাকবে। ওনার বাবা মারা যদি বলে যে আমরা গিয়ে ফিরে আসবো, ফিরে আসবো। ওনার বাবা মা যদি বলে যে আমরা বসলাম, আমরাও বসবো। ওনার বাবা নেতৃত্ব দেবেন, তিনি যেমন যেমন চাইবেন তেমন তেমন প্রত্যেকটি সচেতন শিক্ষিত মানুষকে করা উচিত। এবং পুলিশ যদি বল প্রয়োগ করে করবে। গতবারে ছাত্র সমাজের উপর আক্রমণ করেছিল সাতাশে আগস্ট, এবারেও পুলিশ জল কামান টিয়ার গ্যাস যদি ছোড়ে ছড়বে। এবং তার বাবা মার একটাই দাবি যে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার ক্ষেত্রে ঘটনার পিছনে একমাত্র দায়ী হলো স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার পদত্যাগ। ইস্যু একটাই, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমরা এই দাবিতে আছি এবং আমার বিশ্বাস বাঁধ ভাঙা জনগণ সেদিন রাস্তায় নামবে এবং কাউকে আটকাতে পারবে।
রাজ্যে এসআইআর এর প্রস্তুতি কতটা সেটা জানতে চেয়ে মুখ্য নির্বাচনী আধিকারিকের।
আমি আপনার কাছ থেকে শুনে বলবো না। Election commission autonomous body, political body নয়। যেমন রাজীব সিনহা স্টেট ইলেকশন কমিশনে ছিলেন, ওরা মমতার একটা শাখা সংগঠন। আরিজ আফতাব ছিলেন মমতার পে রোলে।
এখন ইলেকশন কমিশন যা করছে একটি ইন্ডিপেন্ডেন্ট অটোনোমাস কনস্টিটিউশনাল বডি হিসেবে, তারা যখন প্রেস ব্রিফিং দেবেন তখন আমি বলবো। আপনার সূত্র কি বললো তার উত্তর আমি দেবো।
শুভেন্দুবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলায় কথা বললেই অপরাধ, বাংলায় কথা বলছেন
বাংলায় কথা বলতে বলতে প্রশান্ত সুরের বাবা নগেন্দ্র সুরকে খুন করেছিল। সাত শেখও বাংলায় কথা বলেছে, আনসারুল বাংলার জঙ্গি, এখানে মাদ্রাসা তৈরি করে মুর্শিদাবাদের হরিহর পাড়ায় ছিল। এই যে জায়গাটা বসে আছেন পূর্ববঙ্গের লোকেদের জায়গা, এই জায়গায় সবাই হিন্দু বলে দেশভাগের বিভীষিকা নিয়ে চলে এসেছে। এখানে উদ্বাস্তু কলোনি তৈরি হয়েছে, তারা প্লট পেয়েছেন। তাদেরকে জিজ্ঞেস করবেন তো, আপনাদের যারা তাড়িয়েছিল তারা কোন ভাষায় কথা বলতে বলতে তাড়িয়েছিল? মমতা ব্যানার্জি কখনো মুসলমানদের কাছে গিয়ে উর্দু স্পিকিং বাঙালি স্পিকিং বলে না। হিন্দুদেরকে ভাগ করার জন্য এটা উনার ছলা কলা। আর প্রত্যেকটা মানুষ জানে মমতা বাঙালিদের সর্বনাশের মূলে। আমি সেই কারণে উনাকে ছেড়ে পাঁচ বছর এই লড়াইতে নেমেছি। বাংলার মেধাকে শেষ করেছেন, বাংলার শিল্পকে শেষ করেছেন, বাংলার কৃষ্টিকে শেষ করেছেন। এই এত একজন অহংকারী মুখ্যমন্ত্রী, উনি যে ভাষায় কবিতাগুলো লেখেন এগুলো কি বাংলা ভাষা? এপাং ওপাং ধপাং হাম্বা রাম্বা কাম্বা, ওনার যে কবিতার না কে বই, এর সঙ্গে বাংলা ভাষার দফা রফা করে দিয়েছেন। উনি বাঙালি সংস্কৃতি জানেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। যদি জানতেন তাহলে নিজের গলার উত্তরীয় খুলে বিদ্যাসাগরের গলায় পুলিশকে দিয়ে পড়াতেন না। যদি বাংলা সংস্কৃতি জানতেন তাহলে তিনি সাতচল্লিশে রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছিল বলতেন না, রবীন্দ্রনাথ ঠাকুর একচল্লিশে মারা গেছে। অতএব এই মুখ্যমন্ত্রী বাঙালির সর্বনাশের মূলে, বাঙালি ঐক্যবদ্ধভাবে এই মুখ্যমন্ত্রীকে সরাবে। ইনি রোহিঙ্গাদের খালা আর বাংলাদেশি মুসলমানদের আপা।